নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি ভালোই আছি। সকালবেলায় উঠেছি, অনেক সকালেই ঘুম ভেঙে গেছে, উঠেছি, উঠে উঠোন টুটন সব ধোয়ালাম, ধুয়ে তারপরে জল টল ভরলাম, ভরে এখন এখানে বসে রয়েছি। সেটা ওষুধ খেলাম, খেয়ে বসে রয়েছি। কী রান্না হবে আজকে? আমাদের রান্না পুজো, রাত্রিবেলা রান্না করতে হবে। কী কী রান্না করতে হবে সব এবেলার জন্য অল্প কিছু করব, তারপর আবার রাত্রিবেলা রান্না হবে। এখন চা হচ্ছে, চা খাবো। এই কলমি শাকটা কালকে এনেছিল তোমার দাদাভাই, এখন বেছে নিলাম, এখন কাটবো। এটা এতগুলো বেরিয়েছে, দেখো দেখো কেটে নিয়েছি। দেখো মাছটা এনে এখানেই ফেলে রেখে দিয়েছে তোমাদের দাদাভাই। এখন যাব কাটতে, শাক বাছা হয়ে গেছে। আর এখানে আছে আমাদের আজকে ওল ভাতে, আর আজকে না মানে এই ভাদ্র মাসে খেতে হয়, আর কাঁচা তেঁতুল। তা আজকে এদিকে ওলে ভাতে দেবো, এদিকে কাঁচা তেঁতুলের চাটনি করব, আর তারপরে তো ভাজা ভুজি তো কাল আজকে রাত্রিবেলা হবে, অনেক কিছুই হবে। ঠিক আছে চলো মাছটা কেটে নিই। মাছটা কাটা হলো, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিলাম। এবার ওদিকে একটু কেটে নিই, সবজি টবজি কী এনেছে দেখি। কড়াইটা চাপিয়ে দিয়েছি, এখানেও কড়াই চাপিয়ে দিয়েছি, দুদিকে দুটো চাপিয়ে দিয়েছি। আর ওখানে দেখো ওল ভাতেটা, ভাতে তো দিনই ভাত হয়ে গেছে যেহেতু, ওটা এমনি জলে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে শুক্তোর জন্য সব আইটেম করেছি, দেখো অনেক কিছুই কেটে রেখেছি। আর এখানটায় হলো শুক্তোর সব কিছু ভাজা করব, আর এখানটায় মাছ ভাজবো। এখানে মাছ ভাজাটা করছি দেখো। আর এখানটায় শুক্তোর পেঁপে ভাজছি, আর আলুটা ভাজা হয়ে গেছে, পেঁপেটা ভাজছি। এখানে সব রাখা আছে। এটা মাছের ঝোলটা করে নিচ্ছি, শুধু আলু দিয়ে, আর একটু পেঁয়াজ দিয়েছি, নুন লঙ্কা হলুদ এই দিয়ে মাছের এটা, ও কালো জিরে ফোড়ন দিয়েছি, এই দিয়েই করে নেবো মাছের ঝোলটা। এদিকে ডাঁটা ভাজা হচ্ছে শুক্তোর, মোটামুটি অনেক কিছু ভাজা হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় বড়ি ছাড়া মনে হচ্ছে আজকে শুক্তো হবে। এই যে আমার নাতি এসে গেছে, দেখো। এটা কোন নাতি, ছোট না বড়?
বড়।
এটা বড় নাতি, বুঝেছো? আমার ভাসুরজির ছেলে, ওরা এসছে। আমার হামি দাও, আজ অনেকদিন হামি দাও না তো, জড়িয়ে যেরকম ভাবে দিতে, গলা জড়িয়ে।
গলা জড়িয়ে যেরকম হামি এরকম ছিল।
আমি আমি এবার
আহ একদম মিষ্টি মিষ্টি হামি এটা, বুঝছো? আরেকটা কোথায় গেছে?
এই চুল কাটতে গেছি।
চুল কাটতে গেছে। আপনার কাটা হয়ে গেছে? একদম ফিটিং ফিটিং। এটা হাই বলে দাও।
হাই।
ঠিক আছে, আমি রান্না করছি। দেখো সব একসাথে দিয়ে দিলাম। এবার এখানটায় একটু ইয়ে দেবো, জল দিয়ে দিই, দিয়ে তারপরে তেজপাতা এসব দেবো, তারপরে দুধ আছে, সব তো আছেই, সব দেবো। আমি এইভাবেই করছি আজকে। মাছগুলো দিয়ে দিলাম, মাছের ঝোলটা হচ্ছে, আর এদিকে শুক্তো ভাজা হচ্ছে, সব একসাথে দিয়ে। এটা হলো কাঁচা তেঁতুল দিয়ে করছি, চাটনি করছি। আর এই যে শুক্তোতে এখানে সব দিয়ে দিয়েছি, দুধ দেবো, এটা ফুটুক আগে। এখানে একটু আদা নিয়ে নিয়েছি, আর পোস্তটাকে একদম পুরো ইয়ে করে নিয়েছি, আর এখানটায় বাটবো। দেখো শুক্তোটা মধ্যে এখানে দিয়ে দিয়েছি পোস্ত বাটা আছে, সামান্য আদা বাটা আছে, আর মৌরি রাঁধুনি বেটে দিয়েছি।
টয়লেট করতে।
এবার দুধটা দেবো, এটা হয়ে যাক, দুধ দেবো, একটু মিষ্টি দেবো। আজকে সত্যি বন্ধুরা আমার মানে শুক্তো হচ্ছে, শুক্তোর মধ্যে বড়িটাই দেওয়া হয়নি। হুম দেখো দুধটা দিয়ে দিলাম, এখন দিচ্ছি মিষ্টিটা দেবো, তারপরে দেবো নামাবার সময় ঘি দিয়ে দেবো। আর এদিকে দেখো চাটনিটা হচ্ছে, চাটনিটা মিষ্টি দেওয়া হয়নি, দেবো এখন। এখানটায় দুধ দিয়ে দিচ্ছি বন্ধুরা, একদম ফ্যাকাশে লাগছে, এর জন্য সামান্য একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, কেননা যেহেতু এটা সর্ষের তেল দিয়ে করিনি, বাজে লাগছে না হলে। আর এতেও মিষ্টি দিয়ে দিয়েছি।
এইবার এটা সরিয়ে দেবো। শুক্তোটা হয়ে গেল, এবার এর মধ্যে ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে নামিয়ে নেবো। দেখো দেখো নামিয়ে দিয়েছি শুক্তোটা ঘি দিয়ে। এখানে শাক বসিয়ে দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা, আজ আর রসুন টসুন দিলাম না, একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিচ্ছি। সব রান্না বান্না সেরে টেরে স্নান টান করে এলাম, এবার খেতে বসছি। আজকে তো প্রচুর রান্না হয়েছে, রান্নার শেষ নেই আজকে,
রান্না পুজোর দিন রান্নাই হয়ে গেছে। রান্না পুজোর দিন এত বেশি রান্না হয়ে গেছে যে
বলার মতন না।
শাক, ওল ভাত, ডাল তো ছিলই,
দেখাচ্ছি, এই যে পটল ভাজা ওল ভাতে দেওয়া হচ্ছে, শাক আছে কলমি শাক, আর একটুখানি মাছ ভাজা এক আধখানা আমি নিয়েছি, আধখানা আমার ছোটো মেয়ে নিয়েছে। আর এটা লোটে মাছ আছে, চুনো মাছ একটু আছে আগে। আর শুক্তোটা দেখাও, শুক্তো। আর ওইদিকে ডাল আছে, ওখানে ডাল আছে।
এটা ডাল আছে,
আর ওইদিকে তোমার দাদাভাইও নিয়ে নিয়েছে, এই খেতে বসেছি।
আর মাছ এখনো ঘরে আছে।
আর মাছটা ঘরে আছে,
ডাল শুক্তো মিটে গেলে পরের পরিবেশনে আসবে।
মাছটা একটু এনে দেখিয়েই দিতে। ঠিক আছে থাক, খেয়ে নি।
কড়াই শুক্তো।
খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে এই ঘরটার সব জামা কাপড়গুলো গোছালাম, গুছিয়ে টুছিয়ে রাখলাম। আমরা একটু বাজারের দিকে যাচ্ছি, আমি, আমার ছোটো মেয়ে আর তোমাদের দাদাভাই যাই। আর বাচ্চাগুলো চলে গেল। চিংড়ি কত করে?
চিংড়ি ছশো। এমনি ছোট মাল আছে, ওটা আনিনি। এখান থেকে নেন, ভালো আছে।
আমরা ইলিশ,
और দুগো রে দুগো।
আমরা এখানে মাছ নিতে চলে এসেছি, ইলিশ মাছ ইছাপুরে কাটছে।
না, এটা বেরোলো না, এটা কালো ইয়ে বেরিয়ে গেছে, এ সেরকম ইয়ে নেই।
এখানে বাজার ভর্তি শুধু ইলিশ আর ইলিশ, ইলিশ আর ইলিশ।
আমরা অত এই জায়গায় সাদা আছে, রক্ত যেমনি কাটো কেটে দিয়ে দাও।
ফোনটা এদিকে ঝুঁকিয়ে পড়ো। তো মাংস বিক্রি করে।
ও ওরা হবে, ওরা ওদের সাথে হবে।
এই যে এই যে,
মুখ বন্ধ,
আগে ফার্স্ট এই যে একই দোকান।
ওদিকে প্যান্ডেলে কোনো ঠাকুর নেই।
কিন্তু গান হচ্ছে। উঠছেই না বিশ্বদা। এইটা
হ্যাঁ, ওখানে
চলে এলাম বাড়িতে বাজার টাজার করে, এবার কাজে নেমে যাও। এই সব ভাজাগুলো কেটে নিলাম। দেখো কুমড়ো ভাজা আছে, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল, উচ্ছে,
ভাজা হয়নি এখনো, কাঁচা।
সব ভাজা রেখেছি, এগুলো ভাজা করব। আর এই যে ইলিশ মাছ দেখো, এখানটায় ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাজাভুজিগুলো চালু করে দিয়েছি। ডালটার মধ্যে দেখো আমি দেখো ডালটা দেখো, এবার এটার মধ্যে আমি নারকোল দিয়ে দেবো। এই শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এর মধ্যে হলো নারকোল পড়ে যাবে। দেখো এর মধ্যে নারকোলটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়তে হবে, এটাকে অনেক শুকাতে হবে, এর মধ্যে চিনি দেব। হ্যাঁ, এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম।
এবার এর মধ্যে সর্ষে তেল দিয়ে দেবো দেখো।
আর দুটো রুটি খেলাম।
আর এদিকে মাছ ভাজা হচ্ছে। ডালটা দেখো, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আর ডালটা ছিটে ছিটে আসছে, হাতে টাতে একদম পুড়ে যাচ্ছে। দেখো ডালটা হয়ে গেছে, এবার নাবিয়ে দেবো। তেল তো দিয়ে দিচ্ছি, সবই দেওয়া হয়ে গেছে, মিষ্টি টিষ্টি সব দেওয়া হয়ে গেছে। এবার নাবিয়ে একটা অন্য কিছুতেই ঢেলে রাখবো। দেখো এইটা হলো ভাপা করব, ভাতের মধ্যে দিয়ে দেবো দেখো এখানে। আর এখানটায় আছে তোমার সর্ষে আছে, পোস্ত আছে, হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে, নুন আছে। আচ্ছা নারকোলের দুধ দিয়েছি এর মধ্যে, এর মধ্যে একটু মিষ্টি পড়বে। আর এই যে কাঁচা লঙ্কা আছে, তেল আছে, সব দেখো এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখো সব কিছু দিয়ে দিলাম এখানটায়, সব দিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, সব মিশিয়ে। খুব বড় ইলিশ মাছ আমরা আনিনি, ছোটোই এনেছি। খেতে হয় খাচ্ছি, নিয়ম তাই পালন করছি, তাই তো বলো?
একদম।
হুম, বরঞ্চ ছোটো মাছেই টেস্ট বেশি।
ঠাকুর বলেনি।
হুম হুম, এগুলো সব মাখিয়ে নিলাম দেখো।
ভাতটা আমার হয়ে যাচ্ছে, কেন ভাতের মধ্যে দেবো। এটা আবার আমি টিফিন বক্সে ঢালি। দেখো সাজিয়ে দিলাম। আমি আবার ওপর দিয়ে একটু আবার শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা তো দেয়, শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। চলো এবার বসিয়ে দিই। আর এই যে ডালটা দেখো, দেখো আটকে নিয়েছি, এবার এটা ভাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। দেখো ভাতটা অর্ধেক হয়ে এসছে, আর একটু হবে। এইবার আমি এটা ওর মধ্যে দিয়ে দেবো, বুঝেছ? এটা দিয়ে দিলাম, ভাতটাও হবে, এটাও হবে, চাপা দিয়ে দিলাম। দেখো কেমন লাগছে বন্ধুরা।
দেখো।
দেখো সাজিয়ে দিয়েছি, রান্না বান্না কমপ্লিট।
বাবা
দেখো
আবার এই সরিয়ে গেল।
সব কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া। এই তোমার দাদাভাইয়ের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। দেখো আমরা এখন খেতে বসে যাচ্ছি, রান্না বান্না হয়ে গেছে। এখন বাজে দেড়টা, খাবার নিয়ে নিচ্ছি। আর চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।